ভারত ভ্রমণে আসতেই পারেন, কিন্তু সাবধান। এই কথাটা আমাদের ভারতীয়দের জন্য কতটা লজ্জার! কারণ যে দেশ এই কথাটা বলছে তার সঙ্গে ভারতের সম্পর্ক আপাত মধুর। তবে পুতিনের সঙ্গে মোদির সাম্প্রতিক সাক্ষাৎ দেখে সেই দেশের এখন গাত্রদাহের উপক্রম। ফলে সিঁদুরে মেঘ দেখছেন আমাদের দেশে যারা পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত তাঁরা। কথা হচ্ছে আমেরিকার। আপাতত বাইডেন সরকারের একটি নির্দেশিকা কার্যত পর্যটন ব্যবসার বুকে থাবা বসাতে চলেছে। সত্যি বললে বিদেশি পর্যটকদের সংখ্যা অনেকটাই কমে যেতে পারে। বাইডেন সরকার এক সতর্কতা জারি করেছে তার নাগরিকদের উদ্দেশ্যে। বলেছে, জম্মু কাশ্মীর, মণিপুর এবং মাওবাদী এলাকাগুলোয় কখনোই ভিজিট করবেন না, এড়িয়ে চলুন, ভারত ভ্রমণ সাবধানে করুন। কারণ হিসেবে উঠে এসেছে ভারতে অপরাধ এবং সন্ত্রাসবাদের বাড়বাড়ন্ত। ভারতে প্রতি বছর লাখ লাখ বিদেশিরা আসেন। ফরেন ট্যুরিস্ট আসার তালিকায় আমেরিকা রয়েছে একটা বড় জায়গায়। প্রতি বছর ভারতে আসা ভ্রমণপ্রেমীদের মধ্যে আমেরিকানদের সংখ্যা প্রায় বাইশ শতাংশ। আমেরিকার তরফ থেকে বলা হচ্ছে যে ভারতে নাকি অপরাধের সংখ্যা ক্রমবর্ধমান, তাই ভারত ভ্রমণ নাকি এখন ঝুঁকির। তার মধ্যে কিছু কিছু এলাকা অবস্থা নাকি উদ্বেগজনক। তার মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর, মণিপুরের মতো এলাকা। এখানে পর্যটকদের যেতে মানা করে দিয়েছে বাইডেন সরকার। একটা বিষয় শেয়ার করা যাক আপনাদের সঙ্গে। পর্যটনে ঝুঁকি রয়েছে এমন একটি তালিকা প্রকাশ্যে আনলে দেখা যাবে ভারত রয়েছে দ্বিতীয় স্তরে, আর কাশ্মীর, মণিপুর এবং সীমান্তবর্তী এলাকা সহ মাওবাদী উপদ্রুত এলাকাগুলো রয়েছে সতর্কতার চতুর্থ স্তরে, অর্থাৎ মার্কিনী পর্যটকদের জন্য যা ভালো রকম উদ্বেগের। এখানে একটা বিষয় জানিয়ে রাখি যে বাইডেন সরকার অদ্ভুতভাবে লেহ বা পূর্ব লাদাখে যেতে কোনো মানা করেননি। এরপরেই দেশের পর্যটন ব্যবসা ভালো রকম আঘাত পেতে পারে বলে মনে করছেন অনেকেই। বহু পর্যটন ব্যবসায়ীরা বলছেন যে এরকম অনেকেই রয়েছেন যারা আগে থেকে ভারত ভ্রমণের জন্য নির্দিষ্ট সূচি করে রেখেছিলেন, এখন তারা সেগুলো বাতিল করে দিচ্ছেন। ঘুরতে আসার আগে নানা খোঁজ খবর নিচ্ছেন। মনে করা হচ্ছে এসব কারণেই বিশ্বের কাছে এক নেগেটিভ ইমেজ পৌঁছতে পারে ভারত ভ্রমণের বিষয় নিয়ে। তবে এখানেই একটা বিষয়, আমেরিকা ডলার ছাড়া যাদের কলার তোলার মতো বিশেষ কিছু নেই, যে দেশ পৃথিবীর সব থেকে ধনী, যাদের নাক বিশ্ব রাজনীতির অলিতে গলিতে ঢুকে যাবার চেষ্টা করে, সেই দেশ যে প্রতি সেকেন্ডে শান্তির বার্তালাপ করে এদিকে ইসরায়েলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে অস্ত্র দেওয়া থেকে শুরু করে সব রকম সহযোগিতা করছে, যে দেশ ক্রাইম ইন্ডেক্সে রয়েছে বাহান্নয়, যে দেশে বন্দুক বিক্রি হয় চকলেটের মতো, যে দেশ নাগরিকদের হাতে জীবন রক্ষার্থে হাটে বাজারে পয়সা ফেলে বন্দুক কিনে আনার উপযুক্ত পরিবেশ তৈরি করে রেখে দেয়, সেই দেশ যদি ভারতের ক্রাইম নিয়ে কথা বলতে যায়, বিষয়টা ব্যাঙের মুখে হাতির নিন্দা করার মতো।
এই কথাগুলো বলার কারণ আরও আছে। এই মুহূর্তে বাইডেনের অবস্থা কি সেটা নতুন করে বলার কিছু নেই। বয়সজনিত কারণেই বাইডেন সরে এসেছেন। তার আলটপকা মন্তব্যের জন্য অস্বস্তিতে পড়ছে তার দলের সদস্যরাই। এই যেমন জেলেন্সকিকে পুতিন সম্বোধন করছেন, হ্যারিসের নাম মুখে আনতে গিয়ে ট্রাম্পকে ডেকে ফেলছেন। এইসব দেখে তো এমনি আমেরিকার নির্বাচনে এখন ট্রাম্প ছাড়া কিছুই কেউ করতে পারবে বলে মনে হচ্ছে না। ট্রাম্পের কান ঘেঁষে বেরিয়ে গিয়েছে বুলেট, যা দেখে মোদি নিজেই বলেছেন my dear friend. যাই হোক, একদিকে যথেচ্ছ বন্দুক বিক্রি আর অন্যদিকে শান্তির বার্তা, বিষয়টা যেন আমেরিকার দাদাগিরি দেখানোর মতনই। অবশ্য সেটাই দেখিয়ে এসেছে তারা। আর পুতিনের সঙ্গে পুতিনের বাড়িতে মোদিকে নৈশভোজ সারতে দেখে স্বাভাবিকভাবেই আমেরিকা ভারতের প্রতি একটু কড়া হতে চাইল। এই বার্তা দিতে চাইল যে মোদি যদি পুতিনের পাশে থাকেন তাহলে রাশিয়াকে যুদ্ধে অগ্রদূত হওয়াটা বন্ধ করে দিক ভারত। কিন্তু ভারত এই বিষয়ে কী পদক্ষেপ নেবে? তবে আমেরিকার চোখ রাঙানি যে ভারত সহ্য করছে না, সেটা একটু তাদের আঁতে লেগেছে বলাই যায়। তাই অপমানিত বাইডেন সরকার এভাবে পর্যটন ব্যবসায় তাদের লম্বা নাকটি গলাতে চাইছেন? জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।